ভীষণ রকম ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে রান্নাবান্না করার একদমই ইচ্ছা থাকছে না, তবু খাওয়ার ইচ্ছাটা একদম প্রবল থাকছে। একটু বেশ চটপাটা কিছু বা ভালো মন্দ কিছু খাওয়ার কিন্তু ইচ্ছাটা একদম ভীষণ রকম থাকছে। তো সকাল সকাল কাজটাও চটজলদি হবে, রান্নাটাও ঝটঝট হয়ে যাবে, সেরকমই আজকে ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। বুঝতেই পারছেন ভিডিও দেখে আমি কিসের রেসিপি শেয়ার করতে চলেছি। তো ঘরে কিছুটা চিকেন ছিল, ব্রেস্ট পিস, সেগুলোকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, কিছু সবজিও কুচিয়ে নিয়েছি, তার সাথে একটু রসুন, এখানে পেঁয়াজ কলি আর পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। তো আজকে তৈরি করব একদম রেস্টুরেন্টের স্বাদে এখানে চিকেন চাউয়ের রেসিপি। তো বেশ ঠান্ডার মধ্যে এরকম চিকেন চাউ গরম গরম এনজয় করতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চিকেনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়েই জাস্ট ভেজে তুলে নিতে হবে। আর কিছুই মশলা এর মধ্যে দিচ্ছি না। ভেজে তুলে নেওয়ার পরে যে তেলটা আছে ওর মধ্যে আমি এখানে মৌরি ফোড়ন দিয়েছি, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আপনারা স্কিপ করে যেতে পারেন, আমার এখানে ঝাল ঝাল একটু পছন্দ, তাই শুকনো লঙ্কা একটু কাঁচা লঙ্কা দুটোই দিয়েছি। এবার কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে পেঁয়াজগুলো দিয়ে এখানে 1 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেব। এখানে মৌরি ফোড়নটা একবার দিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মা যখনই চাউ করতেন এত কিছু দিতেন না, কিন্তু মৌরি ফোড়নটা দেওয়ার জন্য চাউয়ের টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসতো। এবার পেঁয়াজগুলো 1 মিনিট ভাজার পরে বাদবাকি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে নুন দিয়ে ভালো করে একটু চাপা দিয়ে এটাকে রান্না করে নিয়েছি যতক্ষণ না সবটা সিদ্ধ হয়ে আসছে। সব কিছু সিদ্ধ হয়ে এলে এর মধ্যে আমি আগে থেকে চাউটা সিদ্ধ করে রেখেছেন, দেখুন একদম ঝরঝরে হয়েছে চাউটা। তো চাউটাকে আমি এখানে জলের মধ্যে জলটা যখন ফুটছে তখন চাউগুলোকে দিয়ে সামান্য নুন দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর নামানোর পর একদম রানিং ট্যাপ ওয়াটারে ধুয়ে ওপর থেকে একটু তেল মাখিয়ে রেখেছিলাম, এতে চাউগুলো ভীষণ ঝরঝরে হয়ে যায়। তারপরে একটু নাড়াচাড়া করে নিলাম সবজিগুলোর সাথে। তারপরে এর মধ্যে টমেটো সস, সয়া সস, কেটে রাখা পেঁয়াজ কলি, চিংসের এখানে চাউমিন মশলা, চিংসের এখানে শেজওয়ান চাটনিটা দিয়েছি। এই দুটো মশলার জন্য কিন্তু চাউটা ভীষণ টেস্টি হয়, একবার অন্তত ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর রেস্টুরেন্ট বা স্ট্রিট স্টাইল যে চাউটা পাওয়া যায় তার থেকেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার সমস্ত কিছু বেশ ভালো করে মিশিয়ে নিলাম, চিকেনের পিসগুলো দিয়ে দিলাম, বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেন চাউগুলো এতটাই ঝরঝরে হয়েছে, দেখতেও কিন্তু ভালো লাগছে আর খেতেও কিন্তু ভীষণ হয়েছে। একটু টস করে নিলাম, 1 মিনিট মতো সব কিছুকে হাই ফ্লেমে ফ্রাই করে নিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের রেস্টুরেন্টের থেকে ভীষণ টেস্টি চিকেন চাউ রেসিপি। তো আজকে এই ব্রেকফাস্টে আমরা এই ঝাল ঝাল এই চিকেন চাউয়ের রেসিপিটা এনজয় করলাম। যা ঠান্ডা পড়েছে এই চাউটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল রোদে বসে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। তো আজকের মতো এইটুকুই, বাবা অ্যান্ড টাটা।